আর জোরে বলেন। তাহলে আল্লাহ বৈধ জিনিস কিনতে চাচ্ছেন, এই জন্যই তো আত্মহত্যা করা জায়েজ নেই। কারণ আত্মহত্যা করা মহাপাপ। কেন? কারণ জীবনের মালিক তো আর আপনি না, এ জীবনের মালিক একজন আছে কে? নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে ফেলে দিও না। এই জন্য আত্মহত্যা যারা করে এরা মারা গেলে ভালো মানুষ দিয়ে জানাজা পড়া যাবে না। ওই জগা খিচুড়ি করে জানাজা জানে এরকম কাউকে দিয়ে মাটির ভেতরে গেড়ে রাখবেন, কিয়ামত পর্যন্ত কবরে আগুন জ্বলবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ এখানে জান আর মাল কিনতে চাচ্ছেন মুমিনদের কাছ থেকে, বিনিময়ে যেটা দিতে চান এটা কি? যারা একটা শিখের মূল্য তামাম দুনিয়া বিক্রি করলেও হবে না, কথা বলে ঠিক কিনা? তাহলে এত দামি জিনিস দিয়ে যিনি জান্নাত কিনতে চান, এখন জান্নাত মালিকানা কাদের? মুমিনের। কাদের? আর জান আর মাল এর মালিক? জান মাল জান্নাত সবই তো আল্লাহর, নাকি ওনার বাবা বানিয়েছেন জান্নাত? তো জান্নাত জানমাল সবই আল্লাহর দেওয়া নিয়ামত। তো মানে কিনছেন কি? আপনার ইচ্ছা। কি আপনার ইচ্ছাটা আল্লাহ কিনতে চান? আপনার ইচ্ছা বিক্রি করে দেবেন যে আমার নিজের ইচ্ছায় আর কিছু হবে না। এর নাম মুসলিম। এর নাম কি? এরকম মুসলিম বাংলাদেশে হিসাব করলে ছিয়ানব্বই ভাগ মুসলিম আমরা বলি না, একান্ন ভাগ হবে না। এইরকম মুসলিম যেদিন এই দেশে একান্ন ভাগ হবে, ওই দিন বাংলাদেশে কালেমার পতাকা উড়বে। আমরা এই মুসলিম হতে রাজি আছি? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি যতটুকু বিশ্বাস বা আশা করি যে আপনারা মুসলিম এবং মুমিন বুঝেছেন, বুঝেছেন তো? আবু জেহেল মুসলিম ছিল না মুমিন? মুসলিম ছিল না, ও আত্মসমর্পণ করেন, বিশ্বাস করতো আল্লাহ একজন আছে। ওর এক বন্ধু এসে একদিন বলে, নেতা মোহাম্মদ যে কথাগুলো বলে কোরআন দিয়ে, কথাগুলো আসলে তুমি কি মনে করো? আবু জেহেল বলছে চারিদিকে তাকিয়ে দেখ কেউ আছে কিনা। বলছে নেই, বলতে পারো। আবু জেহেল নির্দ্বিধায় বলছে, বন্ধু ও যে কথাগুলো বলে আমি জানি যে ওর নিজের কথা না, আসমান থেকে আসা কথা, কিন্তু ওই কথা মানতে গেলে আমার গদি থাকবে না, এই জন্য আমি মানি না। ও বিশ্বাস করতো না। এক কথা বলেন না কেন? আজ বাংলাদেশে আবু জেহেলের রক্ত দিয়ে যারা তৈরি, ওরা আলেমদের কথা বিশ্বাস করে কিন্তু মেনে নিতে চায় না, লোকের মধ্যে।